সবাইকে গুড মর্নিং। আবার নতুন দিনে নতুন ব্লগ শুরু হয়ে গেল। সবাই আজকে আমাদের ডে থ্রি। এখন আমরা তাকদার হোটেলে আছি, এখন চেক আউট করবো, বেরিয়ে এখন ঘুরতে ঘুরতে যাব Darjeeling. Darjeeling য়ে দুদিন আমাদের স্টপ থাকবে, দিয়ে তারপর বাড়ি। এই যে আমাদের রুম আজকের, এইটা আমাদের ডাইনিং প্লেস, এটা হচ্ছে চন্দনের রুম, এইটা হচ্ছে রাহুলদের রুম। হোমস্টেতে আমরা ছিলাম সেকেন্ড ফ্লোরে, এই ফার্স্ট ফ্লোরে দুটো রুম আছে আরও। এখানে এই যে রাজা, সুমন, তাতাই, আর এখানে বাংলা থাকে। আজকের জন্য পুরো কমপ্লিট রেডি। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন সব ঘুরতে যাবো। এই যে এটা হলো আজকে আমার লুক। খুব ঠান্ডা, কেন মোটা সোয়েটার পরতে হয়েছে। এই যে ভিউ দেখো, রুম থেকে জাস্ট ভিউটা দেখো বাইরের। এখন আমাদের সব হয়ে গেছে, সব রেডি। এখন শুধু ব্রেকফাস্ট করবো, দিয়ে বেরিয়ে যাবো। সব ব্যাগপ্যাক রেডি, গাড়ি চলে এসেছে নিচে, গাড়ির লোড হবে, তারপর বেরিয়ে পড়বো। দেখো ব্যালকনি ভিউটা দেখো জাস্ট। এখন আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি, সব লাগেজ রেডি হয়ে গেছে, নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো জাস্ট। এখন আমরা ব্রেকফাস্ট করছি, দেখাচ্ছি মেনুতে কী কী আছে আমাদের ব্রেকফাস্টের। সবাই বসে পড়েছে। এই যে মেনু আজকে ব্রেকফাস্টের আমাদের মেনু হচ্ছে লুচি, আলুর দম আর ডিম সিদ্ধ। সো কেমন হয়েছে?
খেয়ে বলছি।
খাও, ফার্স্ট বাইট শুভ নাও, কেমন তা কি বলো?
এখানে খাওয়া দাওয়া খুবই ভালো।
ঠিক আছে। এই যে ব্রেকফাস্ট ডান, লাগেজ প্যাকিংও ডান হয়ে গেছে, গাড়ির মধ্যে লাগেজও উঠে গেছে। লাগেজ বাঁধা হয়ে গেলেই এখন আমরা বেরিয়ে পড়বো সবাই মিলে গাড়ি করে নেক্সট ডেস্টিনেশন Darjeeling. এখন ছিলাম আমরা তাকদাতে, তাকদা এই হোমস্টেটা ছিলাম উপরে, রামপুরিয়া হোমস্টে। খুব সুন্দর হোটেল, 10-এ 10 দেওয়া যাবে হোটেলে, স্টাফ বিহেভিয়ারও ভালো, খুব ভালো। এই যে ঘুম স্টেশনে টয় ট্রেন, সব থেকে উচ্চতম স্টেশন এখানে।
এই তো ট্রেনের ইঞ্জিন। ওই এই যে toy train, look at this, look at this, look at this.
এই যে টয় ট্রেন দেখা যাচ্ছে,
আরে গাড়িটা এসে গেছে।
পৃথিবীর সবচেয়ে উচ্চতম স্টেশন ঘুম।
এই যে সামনে টয় ট্রেন যাচ্ছে, পাশ থেকে টয় ট্রেন যাচ্ছে, এই যে সামনে এই যে টয় ট্রেন, সেই Darjeeling এর টয় ট্রেন। আমরা Darjeeling স্টেশন থেকে চলে যাই।
এটা কি স্টেশন?
আমাদের আজকে ফার্স্ট স্টপ ঘুম মনেস্ট্রি। এখন ঢুকছি আমরা ভিতরে ঘুম। এই যে ঘুম মনেস্ট্রি, খুব ঠান্ডা, খুব হাওয়া দিচ্ছে ঠান্ডা। কানে কানে কিছু পড়িনি, কান পুরো জমে যাচ্ছে পুরো, খুব ঠান্ডা এখানে। ভেবেছিলাম অত ঠান্ডা হবে না। এই যে ঘুম মনেস্ট্রি, আমরা এখন চলে আসলাম ঘুম মনেস্ট্রিতে। ভিতরে ঢুকবো না, কারণ ভিতরে ঢুকতে হলে বুট খুলে ঢুকতে হবে, তাই ঢুকবো না আমরা, কারণ বুট পরাও স্ট্রাগল, খোলাও স্ট্রাগল। বাইরে থেকে দেখে নিয়েছি পুরো যা দেখার। এই যে বন্ধু সব ফটোশুট করছে, রিল করছে।
ফটো হচ্ছে গাইস।
এই যে বটো চুপচাপ দাঁড়িয়ে আছে, কিছু বলো।
বটর ক্যাপ পিঠে আছে ফটো তোলার মেশিন।
বটো ঠান্ডায় শুকিয়ে গেছে। কুণাল কেমন লাগছে বলুন? ঠান্ডা আছে, ঠান্ডা আছে, বিশাল ঠান্ডা, কিন্তু ভালো লাগছে।
বটর শুকিয়ে গেছে, বটর নিজেরও শুকিয়ে।
কিছু বলুন আপনি।
আমরা মনেস্ট্রিতে এসেছি, কিন্তু স্টাইল মারতে গিয়ে ভাই হাত কাটা গেঞ্জি পরে এসেছি আর ওপরে জ্যাকেট। বিশাল ঠান্ডা লাগছে ভাই, বিশাল ঠান্ডা ভাই, বিশাল।
ঠিক আছে, এবার নেক্সট অফিসে গিয়ে আবার ভিডিও হবে। এখানে আমরা ঢুকছি না, ভিতরটা একবার দেখে নিই। এই যে ঘুম মনেস্ট্রি, মনেস্ট্রি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। ওহ, নামতে ভালো লাগে, উঠতে আর ভালো লাগে না গো। এই যে ঘুম মনেস্ট্রির বাইরে সব বন্ধুরা কেনাকাটি করছে, সোয়েট শার্ট নিচ্ছে সবাই, উলের সোয়েট শার্ট। ভোজন নেবে তুমি একটা নেবে এখান থেকে?
হ্যাঁ, সোয়েটার টুপি দেখছি ভাই।
ভোজন টুপি দেখছে, পুরো টুপি নেবে সবাই সোয়েট শার্ট। কুণাল দেখা, কুণাল দেখা, কুণাল দেখা একবার, কুণাল ডিজাইনটা দেখা না।
এক কালার নিয়ে সবাই সেট হয়ে যাবে, নে লাইন দিয়ে দাঁড়ায় ছবি তুলুন নাকি?
রাজা দেখা, রাজা দেখা, রাজা একটু দেখা। এই যে প্রাইস, প্রাইস।
এই তাকাও, লোক ব্লগ বানাচ্ছে গাইস।
মনেস্ট্রি থেকে এখন হেঁটে হেঁটে ঘুম স্টেশনের দিকে যাচ্ছি। এই চড়াই রাস্তা উঠতে আর ভালো লাগে না গো, ভিউগুলো ভালো লাগে কিন্তু হাঁটতে আর ভালো লাগে না। কিছু বলো, কিছু বলো, তুমি কিছু বলো।
কি বলবো, এখানে এসে খুবই ভালো লাগছে।
চারিদিকে ওয়েদারে খুব কুয়াশা, খুব খুব ঠান্ডা হাওয়া, কান ফান বরফ হয়ে যাচ্ছে।
প্রথমবার আমি এর আগে কোনোদিনও Darjeeling আসিনি, লাইফে ফার্স্ট আমি পাহাড়ে এসেছি, ঠিক আছে। এর আগে আমি আমাদের মানে রিষড়া কলকাতা এলাকার বাইরে বা সমুদ্র দীঘা পুরী এসবের বাইরে আসিনি, এই প্রথমবার আমি আসলাম। তো খুবই ভালো লাগছে, এখানকার লোকজনও খুব ভালো, ব্যবহার ভালো, জিনিসপত্র খুব সস্তাতে পাওয়া যায়। কিছুক্ষণ আগে আমি একটা সোয়েট শার্ট, আমি বোনের জন্য একটা সোয়েট শার্ট নিলাম, তো খুবই ভালো লাগলো আমার এখানে ঘুরতে। এখন আমরা যাচ্ছি Darjeeling ঘুম স্টেশনের দিকে, আমরা একটু টয় ট্রেনে চড়বো।
আর সবাইকে বলে রাখি, পৃথিবীর উচ্চতম স্টেশন হচ্ছে ঘুম স্টেশন।
এবার হাতে কারেন্ট লাগতেছে কেন?
এই যে পুরো মেঘে ঢাকা ঘুম স্টেশন। এই যে টয় ট্রেন এখান থেকে Darjeeling যাচ্ছে। আমরা সব বন্ধুরা দাঁড়িয়ে ফটোশুট করছি। ঘুম স্টেশনের হাইট হলো 7407 ফিট, এই জায়গায় লেখা আছে দেখে নাও। Ghum station highest heritage railway station in the world. এই যেটা ছবি তোলার জায়গা, ওই জায়গাটা খুব ঠান্ডা এখানে, খুব ঠান্ডা, কান ফান পুরো ঠান্ডায় জমে যাচ্ছে ওখান। আর ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো মেঘ, চারিদিকে মেঘ, জানি না ফোনে কতটা বোঝা যাবে, চারিদিকে মেঘ, আমার সামনেও মেঘ। আমাদের গ্রুপে সব থেকে ছবি তোলে এই ছেলেটা বেশি, কুনাল সব থেকে বেশি ছবি তোলে, একটা মেয়ের থেকেও বেশি।
এক দেখো বন্ধুরা, আমি একবারই এসেছি, একবারই যত ফটো তুলে নেবো তুলে নেবো, আবার কবে আসবো না আসবো তার ঠিক আছে।
সব আসতে পারবি।
আর এরা শুধু রেগে যায় ফটো তুলে।
10,000 ছবি তুলে, 10,000, 3 দিনে 10,000-এর বেশি ছবি তোলা হয়ে গেছে ওর। এই যে এই মাত্র মেঘ ছিল, সবাইকে তোমাদের দেখালাম, এই 1 মিনিটও হয়নি, 30 সেকেন্ড আগে মেঘ ছিল, এখন দেখুন আবার রোদ উঠে গেছে চারিদিকে। এই পাহাড়ে এই ওয়েদারটাই খুব ভালো লাগে। ভালো করে কি বললেন?
মেঘ আর রোদ্রের লুকোচুরি।
ও
Wow, nice.
বুঝলেন কি সুন্দর কথা বললো দেখুন। এই যে আমাদের ঘুম স্টেশনে ঘোরা কমপ্লিট হয়ে গেল। সবাই কেমন কেমন ফটোশুট করলে, রিল করলে কেমন সবাই বলে দাও।
দারুণ দারুণ।
আধা ঘন্টা ধরে রিল করলো, ফটোশুট করলো। আর আমাদের কুনাল 10,000 ছবি তুলেছে, 10,000 ঘুম স্টেশনে শুধু 10,000। এই যে
10,000 প্যাকেজের খরচা দিছিস, বাড়া 10,000 ফটো তুলুম না।
প্যাকেজ নিচে 10,000 টাকা, ছবিও 10,000 টাকা বেশি তোলা হয়ে গেছে।
আমাদের হোটেলে আমরা রিচ করে গেছি ফাইনালি।
এইমাত্র আমরা পৌঁছালাম just Darjeeling, the queen of hills. এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল ভ্যালেন্টিনো। এখন আমরা চেকিং করবো। আমার বন্ধুরা অলরেডি ঢুকে গেছে, আমি এখন ঢুকছি। এই হোটেল ভ্যালেন্টিনো, ডাইনিং প্লেস এটা।
Darjeeling দুদিনের জন্য এটা হচ্ছে আমাদের হোটেল ভ্যালেন্টিনো রিসেপশন। ফার্স্ট ফ্লোরে আমাদের একটাই রুম পেয়েছি, আর বাকি চারটে রুম সেকেন্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে। এই যে আমাদের রুম, 102 নম্বর রুম আমাদের। ওই যে ভোজু আমাকে welcome জানাচ্ছে। ডান পাতি ঘরে ঢুকলাম। এই যে আমাদের শুভ। হোটেলে চেকিং করে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন খেতে যাচ্ছি। অলরেডি আমরা লাঞ্চের জন্য দেরি হয়ে গেছে, সব বন্ধুরা চলে গেছে, আমরা সব লাস্টে যাচ্ছি। এই যে আমরা লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে মেনুতে আছে ভাত, বেগুনি, ডাল, আলু পোস্ত, মাছের কালিয়া আর পাঁপড়। এই যে আমি আর ভজু লাঞ্চ করছি এখন। ভজুর ডালটা দে, একটু ডালটা দে। এই যে আমাদের ভজু ডাল দিয়ে দিচ্ছে। একটু দে, একটু দে। হ্যাঁ একটু দে, সবটা বেড়ে বেড়ে আস্তে করে। মাছটা দিবি না, ব্যাস ছেড়ে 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 দে। চলো খাওয়া শুরু করা যাক। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গিয়ে রুমে যাচ্ছি। রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে ছাদে যাবো। ছাদে গিয়ে চারিদিকে ভিউটা দেখবো। এখনো পর্যন্ত জানি সব বন্ধুরা ছাদে চলে গেছে, বলছে খুব সুন্দর ভিউ। হোটেল থেকে বেরিয়ে গেছি ম্যাল রোডের উদ্দেশ্যে। স্বাধীন আর আমি স্বাধীন, এই যে সবাই।
ঠান্ডা লাগছে আমার,
খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে খুব,
ভিতরে চারটে পড়েছি তাও ঠান্ডা লাগছে আমার।
তাও স্টাইল মারতে হবে, কান ঢাকলে হবে না, কান ঢাকলে চুল খারাপ হয়ে যাবে, তাই জন্য কেউ কান ঢাকছি না আমরা। সবাই ম্যাল রোডে চলে এসেছি, সবাই হাঁটছি পরপর, সব দোকানপাট যাওয়া হবে, খাওয়া দাওয়া করা হবে, পুরো ম্যাল রোডটা ঘোরা হবে আজকে, কেনাকাটি করা হবে। এখন গ্রিনারির সামনে চলে আসলাম মল রোডে হাঁটতে হাঁটতে। এই যে এই সেই ঐতিহাসিক জায়গা গ্রিনারি, যেখানে যেখানে এসে ছবি না তুললে Darjeeling ঘোরা কমপ্লিট হয় না। ভিড় দেখো, জাস্ট এই জায়গাটা ভিড় দেখো, 2 ঘন্টা লাইন দিতে হবে। এই সেই গ্রিনারি। এই যে ম্যাল রোডে এসে সেন্টার অফ পয়েন্টে এসে চা খাচ্ছি।
চা খাইছি না, আমরা পান করছি চা।
এই যে চা, মেন সেন্টার পয়েন্ট, ম্যাল রোডের মেন সেন্টার পয়েন্ট। মহাকাল মার্কেটে চলে আসলাম হাঁটতে হাঁটতে মল রোড থেকে। এই যে সামনে গোর্খা রঙ্গমঞ্চ ভবন আছে, এই যে মহাকাল মার্কেট দুপাশে।
সরস্বতী ঠাকুর আমাদের। আপনি বলুন, পরের বছর আমাদের ঠাকুরটা এরকম হবে? আমাদের পাড়ার প্যান্ডেলের ঠাকুরটা এরকম হবে না? না, ঠিক আছে। এই যে এটা চারিদিকে, ভবনটার চারিদিকে মহাকাল মার্কেটের স্টলগুলো আছে পরপর, পুরো রাউন্ড করে, এদিকেও আছে এদিকেও আছে। চলো যেখানে যেখানে যদি কিছু কেনাকাটা হবে তখন দেখানো হবে। এখন মেন রোডে ওদিকে মহাকাল মার্কেটে গেছিলাম, ওখানে সব কেনাকাটা সবার কমপ্লিট হয়ে গেল। এখন সবার খিদা পেয়েছে, এখানে স্ট্রিট ফুড খাওয়ার জন্য এই গলিতে চলে এসেছি। এই গলিতে ভালো স্ট্রিট ফুড পাওয়া যায়, দেখি কোন দোকান থেকে খাওয়া যায়। সবাই মোমো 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 খাবো, ডাম্পলিংস খাবো, অনেক কিছু খাবো, চাইনিজ আইটেম খাবো। দেখি সবাইকে একটা ইনফরমেশান দেওয়ার ছিল, খুব ইম্পর্টেন্ট ইনফরমেশান। মেন রোডের মধ্যে কোনো স্ট্রিট ফুডের দোকান সব বন্ধ করে দিয়েছে। মোমো সব চাইনিজ ফুড আইটেম, মোমো সব দোকান বন্ধ করে দিয়েছে। চাউমিন, মোমো, রোল ফোল সব বন্ধ করা দিয়েছে। এখন আমাদের আবার মহাকাল মার্কেটে যেতে হবে, ওদিক দিয়ে সেই যেখানে আমরা ব্যাক করলাম ওখান দিয়ে এসে মহাকাল মার্কেটে যেতে হবে। এখানে একটা ফেমাস বেকারির দোকান আছে, এখানে সবাই খাওয়া দাওয়া করছে বেকারির দোকান থেকে, তাজ বেকারি অ্যান্ড ক্যাফে, সবাই খাওয়া দাওয়া করছে। বলো ভজু, কুল
চিকেন কুলচা,
তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ বলে দাও।
Chicken patty.
ভালো।
আমি চিকেন পিজা নেবো, চিকেন পিজা নিয়েছি আমি। এটা কি, এটা কি?
আমরা মহাকাল মার্কেটে আবার চলে এসেছি খাওয়ার জন্য, মোমো খাওয়ার জন্য। যে momo stall, chicken leg piece, momo stall. কেমন টেস্ট বলো?
মোমোটা নিলাম, মোমোটা খুব ভালো খেতে।
খেতে ভালো।
70 টাকা নিয়েছে, 70 টাকা নিয়েছে, 8 পিস দিয়েছে, খুব ভালো খেতে মোমোটা।
মোটা 70 টাকা আন্দাজে, খুব।
ভাইয়া পানি है पीने का?
এই মোমো গির গিয়া, এই অঘটন ঘটে গেছে একটা, নেওয়ার সময় মোমো একটা পিস মোমো নিচে পড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে Darjeeling এসে যদি মোমোই না খাও,
না, প্রথমে ভেঙে দেখা, স্টাফিংটা দেখা ভেতরে।
আগে Darjeeling এসে যদি মোমো না খাও তাহলে Darjeeling ঘোরা অসম্পূর্ণ। পাহাড়ে এসে ঠান্ডা জায়গায় যদি মোমোই না খাও। দেখি মোমোটা ভাঙছে, ভিতরে স্টাফিংটা দেখি,
এ চন্দন, তোর ফোন ওখানে কিন্তু ওরা পক্ষ নিয়ে বেরিয়ে যাবে।
স্টাফিং ভরে ভরে ভিতরে স্টাফিং দেওয়া আছে। চাটনিটা দিয়ে ট্রাই করি, ফার্স্ট বাইট।
চন্দন ছবি
ভালো ভালো, সবই ঠিক আছে, কিন্তু এখানে মোমোতে স্যুপ দেয় না, এটাই প্রবলেম।
ভালো আছে। হ্যাঁ, কোথাও জানি না।
তোর মুখটা দেখে মোমোটা দিয়েছে, এটাই অনেক বড় কথা।
ঠিক আছে।
মতো মল রোডে ঘোরা শেষ, খাবার দাবার অনেক কিছু কেনা হলো হোটেলে নিয়ে যাওয়ার জন্য। হোটেলে আমাদের ডিনার আছে, তাও আমরা অনেক কিছু খাওয়া দাওয়া নিয়ে গেলাম। এখন সন্ধ্যাবেলা সব খাওয়া দাওয়ার পর সবাই নাচানাচি করছিলাম, আনন্দ করছিলাম সবাই মিলে। এখন রাত হয়ে গেছে, তাই যাচ্ছি ডিনার করতে। ডাইরেক্ট এবার ডিনারের টেবিলে কী কী মেনু আছে সেটা দেখাবো। Rice, chilli chicken, salad.
আমি খাই।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো শুতে। আমরা সবাই সবাই একসাথে গুড নাইট বলে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। সবাই বলে দাও সবাইকে গুড নাইট বন্ধুরা, টাটা। কালকে নতুন দিনে নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.